বলা হয়েছে, ইমামুল হাসান হেলালের সাথে আমার রাজনৈতিক সম্পর্ক রয়েছে আসলে, কারণ উনি বৃহত্তর মোহাম্মদপুর থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক। উনি ছাত্রদলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন, যা বাংলাদেশের রাজনীতিতে স্বাভাবিক। আমরা উভয়ই বিএনপির রাজনীতিতে যুক্ত। একসাথে ছবি থাকা কাউকে অপরাধী বানানো যায় না, কারণ সামাজিক এবং রাজনৈতিক ও সমাজসেবামূলক কর্মকাণ্ডের ছবি তোলা খুবই স্বাভাবিক বিষয়। সংবাদ প্রকাশের আগে আমার বক্তব্য নেওয়ার কোনো চেষ্টা করা হয়নি। এই সাংবাদিকতা নৈতিকতার লঙ্ঘন। আমার অবস্থান, আমি কোনো সন্ত্রাসী নই এবং অপরাধমূলক কর্মকাণ্ডে যুক্ত ছিলাম না, এখনো নই। এই সংবাদ আমার রাজনৈতিক সামাজিক মর্যাদাকে প্রশ্নবিদ্ধ করেছে। আমি নিয়মিত বাংলাদেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল ও সাংগঠনিক নিয়ম মেনেই রাজনীতি করে আসছি। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শে অনুপ্রাণিত হয়ে ছাত্র অবস্থা থেকেই অবধি বাংলাদেশের জাতীয়তাবাদী বিএনপি বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিয়ে আজ আমি ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়কের দায়িত্ব সফলভাবে পালন করছি। আমার এই রাজনৈতিক পথ চলায় বারংবার কারাবরণ করেছি এবং আমার পরিবার অবর্ণনীয় দুঃখ দুর্দশার শিকার হয়েছেন। তবুও আমি এবং আমার পরিবার বিএনপির রাজনীতি আদর্শ থেকে বিচ্যুত হইনি। আমার দল আমাকে সততা, ন্যায়নিষ্ঠা ব্যতীত অন্য কোনো শিক্ষা দেয়নি। সুতরাং আমার চরিত্র হননের অপচেষ্টায় লিপ্ত তাদের প্রতি বিনীত অনুরোধ, এহেন অপচেষ্টা থেকে নিজেদেরকে বিরত রাখুন এবং দেশ জনগণের স্বার্থে ও অধিকার রক্ষায় সংগ্রামে আমাদের সহযোগিতা করুন। উন্নত বাংলাদেশ গড়ার কাজে নিজেকে সামিল করুন।